المجيد والفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا। মন করে ভক্তি করে আল্লাহকে রাজি ও খুশি করার জন্য পড়েন।
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে ফেরেশতাদের সাথে বসবার মতন তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলুন আলহামদুলিল্লাহ, মন করে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে জানাই যিনি বিশ্ব কবি, বিশ্ব নাম নেতা, মা আমিনার দুলাল, বিশ্ব নবী, আখায় নামদার তাজদার মদিনা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সালাম এবং দরুদের নজরানা বক্ষিত হোক। এজন্য সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি, সেই ভরতগড়ের জমিন থেকে আপনাদের এখানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বলাবেন বলবো, প্রত্যেকটা কথা হাদিস এবং কোরআনের অনুকূলে হবে, প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করতে হবে। কেননা আমরা মুসলমান, আমরা দুনিয়ার জমিতে একদিন চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই মানুষ মারা যাবে না যাবে না? মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তিনটে জিনিস ছিনিয়ে নেবেন। কটা জিনিস? যে কজন বসেছেন একটু মুখস্থ করে নেবেন, তিনটে জিনিস ছিনিয়ে নেবে। প্রথম কথা হলো, মানুষ যখন মারা যাবে, যদি হাসপাতালে মারা যায়, তার সাথে সাথে তার নামটা মুছে যাবে। কি নাম? আব্দুর রহমান যদি নাম রাখা থাকে, আব্দুর রহমান নাম ডাকবে না, তাহলে কোন নামে ডাকবে? লাশ বলে ডাকবে, মাইয়াত বলে ডাকবে, ওরা কেউ নাম ধরে নাম ধরে ডাকবে না। এই কথা ঠিক না ভুল জোরে বলেন? তাহলে প্রথম নাম্বারে তার নামটা তুলে নেওয়া হবে, নামটা ছিনিয়ে নেওয়া হবে। আর দ্বিতীয় নাম্বার তার পোশাকটা ছিনিয়ে নেওয়া হবে। পোশাকটা ছিনিয়ে নেওয়ার পরে আবার একটা পোশাক থেকে দান করা হবে, সেই পোশাকের নাম হলো কাফন। সেই পোশাকের নাম কাফন। সে কাফনের কোনো পাখের নাই, ওই কাফনের কোনো ব্যবস্থা নাই। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। তাহলে প্রথম নাম্বার কি ছিনিয়ে নিল? প্রথম নাম্বার নামটা ছিনিয়ে নিল, দ্বিতীয় নাম্বার আপনার পোশাকটা ছিনিয়ে নিল, আর তিন নাম্বার যেটা ছিনিয়ে নেবে সেটা হলো, ও সোনা মানিকেরা, ও বৌখালী গ্রামবাসীরা, ও মা বোনেরা, বেটিরা, খালারা, ও ফুফুর আম্মা জানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। 3 নাম্বার যেটা ছিনিয়ে নেবে সেটা হলো আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার টাকা, আপনার পয়সা।
ঝালনটাও কত গোলায় থেকে লেইবে না।
আপনার টাকা, আপনার পয়সা, আপনার বাড়ি, আপনার গাড়ি, এটাই আপনার আমার কাছ থেকে ছিনিয়ে নেবে। তাহলে কটা জিনিস ছিনিয়ে নিল প্রথমে বলেন? তিনটে। প্রথম নাম্বার নাম, দ্বিতীয় নাম্বার পোশাক, আর তৃতীয় নাম্বার বাড়ি, গাড়ি, টাকা পয়সা ছিনিয়ে নিল। ও সোনা মানিকেরা, নামের বদলে একটা নাম দিল, সে নামটা হলো নামটা হলো মাইয়াত। কি মানুষ মরে গেলে তার বলা হয় লাশ, মাইয়াত বলে ডাকবে। আর 2 নাম্বার পোশাক ছিনিয়ে নেওয়া হবে, পোশাকের বদলে পোশাকে দেওয়া হবে, গাড়ির বদলে একটা গাড়ি দেওয়া হবে। সেই গাড়ির হলো চারজন ড্রাইভার, আর একজন হলো প্যাসেঞ্জার। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, বাড়ির বদলে বাড়ি দেওয়া হবে। সে বাড়ির কোনো দালান নাই, সে বাড়ির কোনো দরজা নাই, ওই বাড়ির কোনো সাথী সঙ্গী কেউ নাই, কবরে কেউ যাবে না, কেউ সঙ্গীর সাথী যাবে না, সঙ্গী সাথী যাবে না। ওই ঘরে কেউ একা এসেছি ভাবে একা যেতে হবে। ওই কবরে সাপ আছে না নাই, ওই কবরে বিছা আছে না নাই, ওই কবরে একা এসেছি ভাবে একা যেতে হবে। ও সোনা মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ঠান্ডা মাথায় তত্ত্বগুলো মাথায় রাখুন। তাহলে যে কথা বলছিলাম, প্রথম কথা হলো নাম, দ্বিতীয় কথা হলো পোশাক, তৃতীয় কথা হলো কবর। ও সোনা মানিকেরা, মানুষ মরে যাওয়ার পরে তিনটি প্রশ্ন হবে। কটা প্রশ্ন? তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা, বলে তোমার রব কে ছিল। মান দিনুকা, বলে তোমার কি দিন কি ছিল। মান নবিয়ুকা, বলে তোমার নবী কে ছিল। বলেন ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, যদি আমরা ঈমানওয়ালা হয়ে যাই, আমরা ইন কুনতুম মুমিনি, যদি আমরা মুমিনওয়ালা হয়ে যাই, তাহলে মরে যাওয়ার পরে সাথে সাথে আমাদের আল্লাহ জবানটা আরবি করে দেবে। আর সাথে সাথে বলবো রাদিতু বিল্লাহি রাব্বা, আমার রব হলো আমার আল্লাহ, আমার নবী হলো, আমার দিনটা হলো ইসলাম ধর্মী, আমার দিনটা হলো ইসলাম, আমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষ মারা যাবে, তিনটে জিনিস ছিনিয়ে নিল। প্রথম কথা মাথায় রাখতে হবে, আমরা মানুষ চলে যাওয়ার সাথে সাথে প্রথম নাম উঠে গেল, দ্বিতীয় পোশাক উঠে গেল, তৃতীয় নাম্বার হলো গাড়ি বাড়ি টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হলো। আর মরে যাওয়ার পরে তিনটে প্রশ্ন হবে। ও সোনা মানিকেরা, আমরা কেউ কবর থেকে ভয় করি?
কবর থেকে ভয় করি? মরে যাবো বিশ্বাস করি না। আল্লাহ আছে বিশ্বাস করি না, কবর আছে বিশ্বাস করি না, হাসর আছে বিশ্বাস করি না, জান্নাত আছে জাহান্নাম আছে বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম আল্লাহর হুকুম আদায় করতাম। এ কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজে আইন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। শুধু নামাজ পড়া কি ফরজ? হ্যাঁ, শুধু নামাজ পড়া ফরজ না, আমার আপনার সকলে দিন শিক্ষা করতে হবে। আমার কলিজার টুকরা সন্তানকে দিন শিক্ষা করার জন্য মক্তবে দিতে হবে, মাদ্রাসায় দিতে হবে। দিয়ে সেই কলিজার টুকরা সন্তানকে, মেয়েকে, ছেলেকে দিন শিক্ষা করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, খালারা, ফুফুরা, আম্মা জানেরা, আমার কলিজার টুকরা সন্তানগুলো যদি মক্তবে দিই, মাদ্রাসায় দিই, তাহলে কি হবে? তাহলে আমার ছেলেটা কোরআন পড়তে পারবে, আমার ছেলেটা তো নাপাক থেকে পাক হতে পারবে, আমার ছেলেটা ফরজের গোসল জানতে পারবে, রুজুর ফরজ জানতে পারবে, নাপাক থেকে পাক হবে সেটা জানতে পারবে। আমি মারা যাওয়ার পর আমার কলিজার টুকরা সন্তান আমার জানাজা পড়াতে পারবে। যদি ভাড়াটিয়া ইমাম সাহেব যদি জানাজা পড়ায়, দেওয়ার পরে যদি দোয়া করে, এ দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে। আর যদি কলিজার টুকরা সন্তান এসে দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা আব্বাজান চলে গেছে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, কিতাবে লেখা আছে তার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানের ওসিলা করে তার আব্বা এবং মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আস্তে বললেন সুবহানাল্লাহ, একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা হলো মুসলমান, আমাদের ইসলাম ধর্ম পৃথিবীর এক নম্বর ধর্ম। এ ধর্মের ভিতরে কোনো অশান্তি নাই, এটা হলো শান্তির ধর্ম, পৃথিবীর এক নম্বর ধর্ম। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, তাই চলে যাওয়ার আগে আগে, মরে যাওয়ার আগে আগে আমাদেরকে একটু পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? যদি পরিবর্তন হতে পারি, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারি, আমাদের আর কোনো চিন্তা নাই, আমাদের কোনো ভয় নাই। আমরা সবাই মরে যাব, সবাই চলে যাব। চলে যাওয়ার আগে আগে আর দুনিয়া উল মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি, অর্থাৎ চাষ বাড়ি। এখান থেকে চাষ করলে অপর জায়গায় ফসল পাওয়া যাবে। এ জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় সুবহানাল্লাহ বললাম, আল্লাহ জান্নাতে একটা গাছ লাগিয়ে দিল। সে গাছটা কত বড় হবে? কেতাবে লেখা আছে এই গাছটা এত বড় হবে, ওই দুনিয়ার জমিনতে যদি একটা তেজিপুক্ত ঘোড়া ছাড়া হয়, ওই গাছের গোড়া থেকে 60-70 বছর ওই গাছের ছাওয়া শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ যদি ওই বেলার বিনিময় অত বড় গাছ আল্লাহ তার নামায় আমলে দিয়ে দেয়, যদি দুবার সুবহানাল্লাহ বললে তাহলে দুটো টাকা লাগিয়ে গেল মেহফিলে আসার বিনিময় করে। আর যদি 100 বার সুবহানাল্লাহ বলা হয়, 100 টাকা হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নামায় আমলে লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ যদি ওই রকম হয়, তাহলে আমার আল্লাহ কত বড় বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা রয়েছে সাত আসমানের উপরে, আর পা রয়েছে সাততম জমিনের নিচে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ার জমিনে যত পানি রয়েছে, সমস্ত পানিগুলো যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় ঢালা হয়, তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কান পর্যন্ত আসবে না। তাহলে জিবরাইল কত বড়? তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড়, যিনি সৃষ্টিকর্তা তিনি হলেন আমার রব, আল্লাহ কত বড়। এটা ভাবার দরকার আছে না নাই? আমরা বসে আছি, ধরো দু চারজন পাঁচজন বসে আছি, কিন্তু না, এ জায়গায় আমার আল্লাহ পাকের ফেরেশতারা এ জায়গায় হাজির রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে ছোট একটা দোয়ার মাহফিল, কিন্তু এ জায়গায় ওসিলা করে, এ দোয়ার ওসিলা করে আমার আত্মীয় স্বজন আলা আওলাদ যারা দুনিয়ার জমিতে বিদায় নেবে, তাদের প্রত্যেকের কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করুন। আল্লাহর নবীর বিবি হযরতে মা খাদিজা কবর দেখে ভয় করে, কবর দেখে ভয় করে, কবর দেখে কাঁদি। আল্লাহর নবীর কাছে বললি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মরে যাবার পরে আমার কি কাফনের হবে না, আমার কি দাফন হবে না? আল্লাহর রাসূল জানিয়ে দিলে, আল্লাহর নবী জানিয়ে দিলে, ও আমার বিবি খাদিজা, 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 তোমাকে কাফন দেওয়া হবে, সব থেকে দামি কাফন দিয়ে তোমাকে দাফন করা হবে। খাদিজা, তুমি কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না। খাদিজা বলতে শুরু করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমাকে দামি কাফন দিতে হবে না, আমাকে দামি কাফন দেওয়ার দরকার নাই। আপনার পুরাতন জুব্বাখানা আমি গুছিয়ে গুছিয়ে ছিঁড়ে যখন ছিঁড়ে যেত, আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিতাম। আপনার মাথার পাগড়ি যখন ছিঁড়ে যেত, আমি খাদিজা গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার ওই পুরাতন জুব্বাখানা দিয়ে আর পুরাতন পাগড়ি দিয়ে আমাকে কাফন বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কাফন দেখে বললে, আমার পুরাতন কাফন, মাথার পাগড়ি আর পুরাতন জুব্বাখানা দিয়ে আমাকে কাফন বানিয়ে দেবে। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ওই আবার দ্বিতীয় নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার স্বামিনী, আমি কবর দেখে বিশাল ভয় করি। আপনি যখন আমাকে কবরে রাখবেন, কবরে একটু শুয়ে দেখে নেবেন। কেন কবর হলো অন্ধকার ঘর, কবর হলো সাপ বিচার ঘর। ওই কবরে কি বড় খালা, কবরে সাপ আছে, কবরে বিচার আছে। আমি একা একা খাদিজা কবরে শুয়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একটু শুয়ে দেখে নেবেন। আর 3 নাম্বার হলো, 3 নাম্বার হলো সবাই তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে যাবে, আপনি মাটি দিয়ে যাবেন না, আপনি মাথার কাছে দাঁড়িয়ে যাবে। যখন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, রাদিতু বিল্লাহি রাব্বা, বলো তোমার রব কি ছিল, তোমার দিন কি ছিল বলো। আমি খাদিজা জবাব দিতে পারবো না, পারবো না। জন্য করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার আগে আগে এই তিনটে আরজি রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর আল্লাহর নবী খাদিজার কথা মতন পুরাতন জুব্বাখানা দিয়ে আর পুরাতন মাথার পাগড়িখানা দিয়ে খাদিজার কাফন বানিয়ে দিলেন। আর কাফন বানিয়ে দেওয়ার পরে যখন জানাজা হয়ে যাবার পর, কবরে নিয়ে যাবার পরে কবরস্থানে দাঁড়িয়ে রয়েছে। যখন শোয়ার আগে বিশ্বনবী কবরে একটু শুয়ে দেখে নিলেন, কবরটা কি অন্ধকার ঘর, কবর হলো সাপ বিচার ঘর। আমার বিবি খাদিজা, খাদিজা, খাদিজা এক মুঠো খাওয়া হতো, অপর বেলা খাওয়া হতো না। খাদিজার একদিন চুলো জ্বলতো, দুই দিন উনুন জ্বলতো না। আমি খাদিজাকে ঠিক মতন দুবেলা দুটো খাওয়া দিতে পারলাম না। খাদিজা ছিল বিশাল কোটিপতি ঘরের মেয়ে। আমি নবী আমার প্রেমে পাগলা হয়ে দিবানা হয়ে সবকিছু দিলাম করে দিল। কোটি কোটি টাকা পয়সা যা কি ছিল সব কিছু বিহীন করে দিয়েছিল, সব কিছু দান করে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ কাঁদে, কবরে শুয়ে শুয়ে কাঁদে। আজ আমার খাদিজা অন্ধকার নীরব নগরে শুয়ে থাকবে। খাদিজার একটা কাপড় কিনে দিতে পারলাম না, খাদিজা একটা শাড়ি কিনে দিতে পারলাম না তেমন একটা। আজ খাদিজা কবরে শুয়ে থাকবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি সহ্য করতে পারি না, পারি না, পারি না, পারি না, পারি না।
অঝোর নয়নে বিশ্ব নবী কাঁদে, কেঁদে চোখের পানি জারি হয়ে যায়। অঝোর নয়নে কাঁদে, জয়বতীর পানি চোখের পানি জারি হয়ে যায়। আল্লাহ নবী উঠে আসলেন, খাদিজাকে শুয়ে দেওয়ার পর, আতারি শুয়ে দেওয়ার পরে সবাই তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে যায়। আল্লাহর নবী মাতার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, অঝোর নয়নে কাঁদে বিশ্ব নবী। আহারে এতিম নবী কাঁদে, বিশ্ব নবী কাঁদে স্ত্রীর জন্য। আমার স্ত্রী অসহায় মতন কবরে শুয়ে থাকবে, অন্ধকার ঘর, সব বিচার ঘর, সে ঘরে কোনো বাতি নাই, ওই ঘরের কোনো সঙ্গের সাথী কেউ নাই, ওই ঘরে কেউ থাকবে না, থাকবে না। আজ সেই কবরে শুয়ে থাকবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার দোস্ত হাবিব আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আজ তুমি চলে যাও, গিয়ে বলে দাও, বলে দাও, আজ বিশ্ব নবী, বিশ্ব নবীকে জানিয়ে দাও, হযরতে মা খাদিজা জান্নাতি, জান্নাতি। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। মন খুলে বলেন, ভক্তি করে বলেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুখেতে রাখি মা আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। হারালে কোথায় মা খুঁজে কেন পাই না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়ে এ ভুবনে পাঠালে, সে মায়ের শীতল ছায়াতে পালিত হলাম মা খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। যে মায়ের কদমের তলায় ছেলের জান্নাত পাওয়া যায়, সে মায়ের কদমের তলায় ছেলের জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছু ক্ষয়ে যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছু খুলে যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছু খসে যায়, সে মায়ের শীতল ছায়াতে পালিত হলাম মা খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। একটু তকবীর দেবেন, নারে তাকবীর।
আল্লাহ।
আসতে হলো, যারা বাড়ি আছে তারা ভাবুক একটু।